দেখো, আমার হাজব্যান্ডকে ধরে আনতে বলে বেঁধে আনে। তো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে পদ্ম গাছটা লাগিয়েছি এই বালতিতে, এখানে একটা লাগিয়েছি আর এইটা তো চলছে। তো এগুলোকে বালতির মধ্যে ভাবছি একটাই গাছ করব। আর বলেছিলাম এরকম আমাকে গামলা এনে দিতে। তো এই গামলাগুলো না মানে ঠিকঠাক সাইজ রয়েছে, যদি আমি মাটি দিই আর পদ্ম গাছ যদি এর মধ্যে লাগাই, খুব সুন্দর পদ্ম গাছ এর মধ্যে হয়ে যাবে। আর এই গামলাটা আমি ইউজ করতে পারতাম, কিন্তু এই গামলাটার নিচে না আমার মানে ছিদ্র করা রয়েছে, তো জলটা থাকলে না জলটা বেরিয়ে যায়, আর এর মধ্যে শুধু বালি আছে। সেটা আমি বালিটা চেঞ্জ করে মাটি দিয়ে করতে পারতাম, কিন্তু এটা যেহেতু ছিদ্র করা আছে, আর বাড়িতে এই যে আসে না 30 টাকাওয়ালা, সেখান থেকে আমার এই বালতিগুলো কেনা, এইটা কেনা, সেভাবে কিনেছিলাম। কিন্তু এটা ছিদ্র করা রয়েছে বলে জলটা পাস করে। তো আমি বলেছিলাম যে এই সাইজেরই তুমি একটু গামলা এনো, বা এর থেকে একটু সামান্য এক সাইজ যদি বড় হয় হতে পারে, আর নাহলে এই সাইজটাই নাও। মোটামুটি এই সাইজটা ভালো পদ্ম গাছ করার জন্য। আর আমার বাড়িতে রয়েছে একটা বড় গামলা, এটা সেই 30 টাকা দামের, যে মানে এর মধ্যে মাটি ছিল, মাটি মানে শুকায়, বর্ষাকাল তো মাটি শুকানোর জন্য এটা নিয়েছিলাম। যাই হোক, এই গামলাটাও বড় সাইজ, এটা ওই 30 টাকাওয়ালা যখন কিনেছিলাম, এই বালতিগুলোও তাই 30 টাকা করে কিনেছিলাম। তো এই গামলাটা তখন কেনা হয়েছিল। তো আমার যদি ইচ্ছা হতো আমি এইটার মধ্যে পদ্ম গাছ করতে পারতাম, কিন্তু এটা ভর্তি জল হয়ে যাবে, আর যদি জল ভর্তি হয়ে যায় সেটা ঢালার মানে জলটা তো চেঞ্জ করতে হবে, মশার উপদ্রব, তাহলে কি হবে, এটাকে একটু ঢালতে হবে। তো আমার দ্বারাই সেটা অসুবিধা, মানে আমার শরীরের দিক দিয়ে একটা মানে পারবো না, মানে করলে ক্ষতি হবে। তাই জন্য আমি এই গামলাটা নিই নি, এই গামলাটাই থাকে, অন্যান্য কাজে লাগাই। তো আজকে আমার হাজব্যান্ড দেখো কি নিয়ে এসেছে। তো আজকে দেখো আমার হাজব্যান্ডকে বলাতে ওইখানে যে গামলাটা আছে সেই গামলার থেকেও একটা গভীর বড় গামলা নিয়ে এসেছে। আমি বললাম যে শুধু শুধু পয়সা খরচা করে এটা 100 টাকা নিয়েছে, তো লাভটা কি আছে? তাহলে যদি আমার গাছ বানাতেই হতো তাহলে তো আমি ওই গামলাটাই আমি ইউজ করতে পারতাম, এইটা দিয়ে তার দরকারই পড়তো না, তাহলে তো আমি এইটাতেই এতদিনে গাছ লাগাতাম। ভিডিওতে গামলাটা তোমার ছোট লাগছে হয়তো, তোমরা বুঝতে পারছো না, কিন্তু বিশাল বড়। এটা একটু মানে ডিপ, কিন্তু ওটা ডিপ না, ওটা একটু ছড়ানো। তো এই হচ্ছে ব্যাপার। হাজব্যান্ডকে ধরে আনতে বললে বেঁধে আনে, বলেছিলাম ওই সাইজটা আনতে, এইটা নিয়ে এসেছে। কিন্তু দেখা যাক, বাড়িতে যদি 30 টাকাওয়ালা যেগুলো আসে না সেগুলো এখন অনেক দিন আসে না, তাই জন্যই সমস্যাটা। না হলে তো কয়েকটা এরকম গামলা নিয়ে নিলে আমার পদ্ম গাছটা দিব্যি হয়ে যেত।